আরবি ভাষা শিখুন চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যারা আরব দেশে আছেন ভিডিওটি তাদের জন্য, খুব সহজে আরবি ভাষা শিখুন। পুতুর, পুতুর এর অর্থ নাস্তা। ফুতুর এর অর্থ সকালের নাস্তা। আমরা বলি নাস্তা, আরবিতে বলতে হবে ফুতুর। আমরা বলি নাস্তা, আরবিতে বলতে হবে ফুতুর। গাদা এর অর্থ দুপুরের খাবার। গাদা এর অর্থ দুপুরের খাবার। আমরা বলি দুপুরের খাবার, আরবিতে বলতে হবে গাদা। আমরা বলি দুপুর খাবার, আরবিতে বলতে হবে গাদা। আশা এর অর্থ রাতের খাবার। আশা তার মানে রাতের খাবার। আমরা বলি রাতের খাবার, আরবিতে বলতে হবে আশা। আমরা বলি রাতের খাবার, আরবিতে বলতে হবে আশা। চাক্কার, চাক্কার এর অর্থ বন্ধ। চাক্কার তার মানে বন্ধ। আমরা বলি বন্ধ, আরবিতে বলতে হবে চাক্কার। আমরা বলি বন্ধ, আরবিতে বলতে হবে চাক্কার। ফাতে এর অর্থ খোলা। ফাতে এর অর্থ খোলা। আমরা বলি খোলা, আরবিতে বলতে হবে ফাতে। ফাতে এর অর্থ খোলা। মগাদি, মগাদি এর অর্থ মালপত্র। মগাদি তার মানে মালপত্র। আমরা বলি মালপত্র, আরবিতে বলতে হবে মগাদি। মগাদি তার মানে মালপত্র। আবার জিয়ান, জিয়ান এর অর্থ ক্ষুধার্ত। জিয়ান তার মানে ক্ষুধার্ত। আমরা বলি ক্ষুধার্ত, আরবিতে বলতে হবে জিয়ান। আমরা বলি ক্ষুধার্ত, আরবিতে বলতে হবে জিয়ান। আচ্ছান এর অর্থ পিপাসা। আচ্ছান এর অর্থ পিপাসা। আমরা বলি পিপাসা, আরবিতে বলতে হবে আচ্ছান। আমরা বলি পিপাসা, আরবিতে বলতে হবে আচ্ছান। তাবান, তাবান এর অর্থ অসুস্থ। তাবান তার মানে অসুস্থ। আমরা বলি অসুস্থ, আরবিতে বলতে হবে তাবান। তাবান তার মানে অসুস্থ। জখাম এর অর্থ সর্দি। জখাম তার মানে সর্দি। আমরা বলি সর্দি, আরবিতে বলতে হবে জখাম। জখাম তার মানে সর্দি। হারারা এর অর্থ জ্বর। হারারা এর অর্থ জ্বর। আমরা বলি জ্বর, আরবিতে বলতে হবে হারারা। হারারা তার মানে জ্বর। দম এর অর্থ রক্ত। দম এর অর্থ রক্ত। আমরা বলি রক্ত, আরবিতে বলতে হবে দম। আমরা বলি রক্ত, আরবিতে বলতে হবে দম। দরদ এর অর্থ ব্যথা। দরদ এর অর্থ ব্যথা। আমরা বলি ব্যথা, আরবিতে বলতে হবে দরদ। আমরা বলি ব্যথা, আরবিতে বলতে হবে দরদ। বক্কি এর অর্থ কান্না। বক্কি এর অর্থ কান্না। আমরা বলি কান্না, আরবিতে বলতে হবে বক্কি। আমরা বলি কান্না, আরবিতে বলতে হবে বক্কি। এ থাক, এ থাক এর অর্থ হাসি। এ থাক এর অর্থ হাসি। হাসি তার মানে এ থাক। ওয়াগ্গাফ এর অর্থ দাঁড়ানো। ওয়াগ্গাফ এর অর্থ দাঁড়ানো। আমরা বলি দাঁড়াও, আরবিতে বলতে হবে ওয়াগ্গাফ। ওয়াগ্গাফ তার মানে দাঁড়াও। ইংলিশ, ইজলিশ বা ইংলিশ এর অর্থ বসা। ইংলিশ তার মানে বসা। আমরা বলি বসা, আরবিতে বলতে হবে ইংলিশ। আবার দেখুন, ফতুর এর অর্থ নাস্তা। ফতুর এর অর্থ নাস্তা। গাদা এর অর্থ দুপুরের খাবার। গাদা এর অর্থ দুপুরের খাবার। আশা এর অর্থ রাতের খাবার। আশা এর অর্থ রাতের খাবার। চাক্কার এর অর্থ বন্ধ। পাতে এর অর্থ খোলা। মগাদি এর অর্থ মালপত্র। জিয়ান এর অর্থ ক্ষুধার্ত। আচ্ছান এর অর্থ পিপাসা। তাবান এর অর্থ অসুস্থ। জখাম এর অর্থ সর্দি। হারারা এর অর্থ জ্বর। দম এর অর্থ রক্ত। দরদ এর অর্থ ব্যথা। বকি এর অর্থ কান্না। এ তা হাসি। ওয়াগ্গাফ দাঁড়ানো। ইংলিশ বসা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন। ভুল হলে ক্ষমা করবেন।